বাংলাদেশের বামপন্থী এটা হেসে নেই বুঝতেই পারতেছে বামপন্থী শুনে কেন আসলাম বামপন্থীরা বাংলাদেশে অনেকগুলা বামপন্থী শেষ নাই আর কি সংখ্যায় ধরলে অনেক কাজের কাম একটা এদের একটা সবচেয়ে বড় জোট আছে যেটা বাম গণতান্ত্রিক নাকি বামপন্থী জোট হোয়াট এভার এটা বলে তারা নিজেদেরকে বাম জোট বলে পরিচিত মূলত ধরা হবে যেটার ভিতরে সিপিবি আছে যেটার ভিতরে সিপিবি আছে আর বাসদ আছে ওটাই হলো বামপন্থী জোট বাম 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 গণতান্ত্রিক গণতান্ত্রিক আছে কিনা আমার মনে নেই এখন দেখতে হবে কথা বাংলাদেশে এটা বামপন্থী জোট বলে পরিচিত চিনবেন কেমন করে চিনবেন এমন এইভাবে যে ওর ভিতরে সিবিবির লোকটা আছে কিনা সিপিবির কেউ আছে কিনা আর বদুল রশিদ ফিরোজ বলে কেউ আছে কিনা বাসুদের আপনারা জানেন যে বাসুদের একটা অংশ প্রায় বিলীন হয়ে যাচ্ছে সিপিবির ভিতরে খালেগুজ্জামানের অংশটা

হাসিনাকে শাস্তি দিয়ে খুশি এটা প্রকাশ করতেছে কিন্তু হাসিনার ক্ষমতাকে যারা সাফাই জোগাড় করে জাস্টিফাই করেছিল যা এই আপনারা জানেন হাসিনার এই যে চেতনা রাজনীতি রাজাকার মুক্তিযুদ্ধ রাজাকার মুক্ত মুক্তিযুদ্ধের যে রাজনীতিটা এই যে বয়ানটা এই বয়ানটা তৈরি করে দিয়েছিল সিপিবি স্পেসিফিক নাম বলে দিই এই এই সাপ্লাই দিছিল আসলে দুইটা লোকের নাম বলা যাবে একটা হলো মঞ্জুল হাসান খান এখন বয়স্ক লোক রিটায়ার্ড এর মতন পার্টিতে প্রধান নাম লেখানো আছে সিপিবিতে কিন্তু অ্যাক্টিভ না আর কি মানে বয়স হয়ে গেছে এই জন্য বলতে পারি আমি এরকম শুনেছি উনি নিজেও একটা সেকালে কি করেছেন এগুলো নিয়ে একটা সাক্ষ্য দিতে চান আমি খুশি হয়েছিলাম কিন্তু পরবর্তীকালে এটার কোনো অগ্রগতি সেকেন্ড লোকটার নাম হলো মোজাইসলাম সালিম দুটো ভাগ আছে এক ভাগের এক ধারার নেতা হইলেন মুজাই ইসলাম সালিম এই সেলিম আর ইয়ে মঞ্জুল হাসান খান এরা দুজন মিলে হাসিনাকে জাস্টিফাইড আর্গুমেন্ট দিয়েছিলেন যে আপনার এই মুক্তিযোদ্ধা ভিত্তিক ভাগ করাটা যায় কেন অনেকবার বলেছে আরেকবার বলি আপনাদের শোনার দরকার আছে কেন হাসিনার শাসনটা এরকম ছিল রাজাকার বলে ভাগ করেছিলেন কেন সেলিমের আর্গুমেন্টটা খুব পরিষ্কার ক্লিয়ার কাট সেলিম বলতে আমরা মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে আমি কিন্তু এটা তার সামনে বসে শুনেছি তার কাছ থেকে তার মুখ থেকে আমার সাথে সম্পর্ক পরিচয় খারাপ ছিল না ওর আর্গুমেন্ট হচ্ছে সেলিমের আর্গুমেন্টটা হচ্ছে যে আমরা মুক্তিযোদ্ধারা যখন দেশ স্বাধীন করলাম আমরা মুক্তিযোদ্ধা শ্রেণীর লোক এই যে শ্রেণী কথা ঢুকে যাচ্ছে কিন্তু এখন তাহলে আমরা ক্ষমতা গুল করবো না একচেটিয়া ক্ষমতা নেবো না কালমাক্সের এরকম একটা ধারণা আছে শ্রমিক শ্রেণীর এক এত পরিষ্কার করে কালমাক্স বলে না এটাকে পরে রিফ্রেজ করে আরো পরিষ্কার করে এক ন্যাক তন্ত্র ঢুকায় এটা আরো রিফ্রেজ করে হাজির করছে লেলি সাহেব শ্রমিক শ্রেণীর এক ন্যাক তন্ত্র জাহেজ কমর্স চিন্তায় অরিজিনালিটি কালমার্কসের পরে এটাকে এডাবোর্ড করেছেন লেলিসাম ফলে উনি প্রকাশ্যেই বলতেন কালমার্কস বলেছিলেন রাষ্ট্র মানে শ্রেনিসংগ্রাম এক শনে আর এক শনে কুপাইব গুম খুন অপহরণ আয়নাবাজি এগুলো তো স্বাভাবিক বক্তব্য বলে যারা আয়নাঘর দেখতেছেন আয়নাঘরের পিছনে জাস্ট জাস্টিফিকেশনটা এই জাস্টিফিকেশনের অরিজিনাল দাতা কালমার্কস শুনে অবাক লাগবে আপনাদের কাছে কালমার্ক্স যখন বলে যে রাষ্ট্র হল শ্রেনিসংগ্রামের অমি অংশীয় তার ফলাফল শ্রেণী সংগ্রাম দিয়ে রাষ্ট্র চলে এটা হচ্ছে কালমাক্সের ফলে এক শ্রেণীর হলো না এন কথা বলল না যে এই কথাটাই পরবর্তীকালে ব্যবহার করার আগে নিজে এটাকে রিফ্রেশ করে আরো স্পষ্ট করে বলতেছে যেহেতু কালমাক্স বলতেছে শ্রেণীতে শ্রেণীতে মারামারি হবে গুম খুন গুলো তো স্বাভাবিক এই জন্য কালমার্ক্সের এর চিন্তার ভিতরে কিন্তু যাত্রীর ধারণা নাই কারণ যাত্রী ধারণার সুযোগ নাই তো শ্রেণীতে শ্রেণীতে মারামারি করলে লাইক করাটাই তো এবং এই বিরোধ মিটবে না কখনো অবিহংশীতার ফলাফল কালমার্কসের যে কমিউনিস্ট ম্যানচেস্টের প্রথম থেকে কথা লেখা আছে অবিমাংশীতার ফলাফলই হচ্ছে রাষ্ট্র রাষ্ট্রের মধ্যে গুম গুম থাকবে এটা বলতে যাচ্ছে কালমার্কস ফলে এখানে আমার জাস্টিস কি বিচার কি বিচারের কোনো ধারণা নেই যেন কালমার্ক্সের কাছে বিচারের কোনো ধারণা নেই বলেই কনস্টিটিউশনের কোনো ধারণা নেই ভালো করে বোঝার চেষ্টা করেন বিচারের সাথে কনস্টিটিউশনের ধারণা সম্পর্ক আছে না হলে কনস্টিটিউশন মানেই হলো দেশের সব নাগরিকের কিছু মৌলিক অধিকার আছে এই মৌলিক অধিকার রক্ষা করা নাগরিকের মৌলিক অধিকার রক্ষা করাটাই রাষ্ট্রের দায়িত্ব এটা হচ্ছে রিপাবলিক রাষ্ট্রের মৌলিক বক্তব্য ঠিক একই কারণে ঠিক এই কারণে রিপাবলিক রাষ্ট্রের এই ধারণাটা মার্ক্স হোল করে না দায় নাই না কারণ মার্ক্সের শ্রেণী রাষ্ট্রের চিন্তার সাথে এটা কমপ্লিটলি উল্টা একটা ধারণা সো এইবার আসেন এই যে কালমার্কসের শ্রেণীর ধারণা শ্রেণী রাষ্ট্রের ধারণা এই শ্রেণী রাষ্ট্রের ধারণা দিয়ে তারা হাসিনা এই গুন খুম অপহরণ আয়নাঘরকে জাস্টিফাই করেছে তারা বলেছে আমরা একাত্তর ক্ষমতা হল করেছিলাম কিন্তু আমরা খুব ভালোভাবে ক্ষমতা রানি তারই নেই এইবার হাসিনা আইছে এইবার আমরা মুক্তিযোদ্ধাদের এক নাকতন্ত্র কাম করবো হচ্ছে বাংলা কথা সো এক নাকতন্ত্র কাম করলে এবার যাকে আমরা লেবেল দিব যে তুমি রাজাকার তাকে গুম খুন অপহরণ আয়নাঘর সব জানছে ক্লিয়ার আছে তাহলে কমিউনিস্টটা কি জিনিস এবার বুঝছেন সবাই আয়নাগর দেখে হু হু করে চোখের পানি ফেলতেছে এটার পিছনে রাজনৈতিক বয়নটার দিকে একটু তাকা সেই রাজনীতি বয়নটা কত ভয়ঙ্কর এটা বোঝার চেষ্টা করেন এই সেই সিপিবি এই সেই সেলিম মজার মঞ্জুল হাসান খানদের রাজনীতি এবং তাদের দল তারা আজকে বলতেছে হাসিনার বিচারটা ঠিক আছে মজা না হেভি মজা মানে এখন তারা শাহবাগ করে এসে এইটার ভিত্তিতে তো শাহবাগ খাড়া হয়েছিল মুক্তিযোদ্ধা ফাঁসি বিচার আচার কিছু লাগবে না আমরা কোর্ট বানাই নিয়ে সে কোর্ট কোর্টকে দিয়ে তার ফাঁসির অর্ডার দিব এই জন্য ফাঁসি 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 চায় ফাঁসি চায় আসলে তারা কোর্টের কাছ থেকে এখন তারা কি বলতেছে যে হাসিনাকে দায়ী করতেছে তার এই গুণ এগুলোর দায় তারা নিবে না এখন পরিষ্কার হয়েছে তাহলে ভোট কথাটা তুলে আমি হাসছিলাম কেন হাসছিলাম হলো যারা শাহবাগের তারা আজকে হাসিনা ছেড়ে দিচ্ছে মজা না হেবি মজা এটা হাসিনার মৃত্যুদণ্ড রায়ে প্রমাণিত হয়েছে কেউ আইনের না আইন কোন আইন কালমাক্সের সাইন বলে কিছু নাই পার্টি যেটা সিদ্ধান্ত দিয়েছে অমুকের রাজাকার সে রাজাকার বুঝে সরি এই কমিউনিস্টরা বুঝে এটা কালমার্কসের ধারণা হলো এটা দেখেন এখনো চীনে কোন লোকটার ফাঁসি হবে কোন লোকটা অপহরণ করতে হবে এটা পার্টি ঠিক করে সিটিং প্রতিরক্ষামন্ত্রী মন্ত্রী পররাষ্ট্র মন্ত্রীকে গুম করে দিতেছে এটা চায় না এটাই অরিজিনাল কমন্স পার্টি কথা বুঝছেন এবার এটা ব্যবসায়ী জ্যাকমা এই যে যেটারই বাংলাদেশের অংশ হলো দারাজ জ্যাকমা ডিস্ট্রিবিউশন কোম্পানির মালিক হলো জ্যাকমা ওই জ্যাকমাকে অপহরণ করে রেখে দিচ্ছিল যতদিন সে তার পার্টি কথা শুনতে রাজি না হয়েছে তত শুনতে রাজি হয়েছে ডিল করছে ছেড়ে দিচ্ছে এই যে শ্রেণী রাষ্ট্র হইল না এটা এই হলো শ্রেণী রাষ্ট্রের কারবার তো শ্রেণী রাষ্ট্রের কারবারিরা এখন বলতে আছে আসে ঠিক আছে কেউ আইনের উর্ধি না ওরা বাইরে কমিউনিস্ট পার্টিতে আইন কোথায় আছে শ্রেণীর ধারণার মধ্যে আবার আইন বিচার কোথায় বুঝে কথা বলতেছে কিন্তু যেহেতু এখন বাই পাবলিক এর দিকে চলে গেছে পাবলিকের বিরুদ্ধে থাকা যাবে না সেই জন্য তারা এখন এই বামপন্থী জোট এখন কইতাছে কেউ আদিন উদ্দিনা হাসিনের বিচার ঠিক আছে না থ্যাংক ইউ